রিদান মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে হিয়ার দিকে। এত মুগ্ধ দৃষ্টিতে আর মায়া নিয়ে জীবনে কখনো কোনো মেয়েকে দেখে নাই সে। শহরে পার্টি করা মেয়েদের দেখছে, কিন্তু নামাজ পড়া অবস্থায় একটা মেয়েকে এত সুন্দর লাগতে পারে, এই রূপ দিয়ে যে কোনো পুরুষ মানুষের হৃদয়ে ঝড় তুলে দিতে পারবে। হিয়ার নামাজ শেষ করে ওড়না খুলে ফেলে। হিয়া জানে না তার পেছনে দাঁড়িয়ে থাকা দুটি চোখের পলক শুধু তার দিকে রয়েছে। হিয়া ওড়না খুলে পেছনে তাকিয়ে রিদানকে দেখে অবাক হয়ে যায়। এই লোকটা কখন আসলো তার রুমে? নামাজ পড়ার সময় হয়তো, কিন্তু এইভাবে তাকিয়ে রয়েছে কেন? মনে হচ্ছে সামনে কোনো সুন্দর জিনিস সামনে রাখা, কিন্তু এই রুমে হিয়া ছাড়া আর দেখার বিশেষ কিছু নাই। তাহলে কি রিদান হিয়াকে দেখছে? হিয়ার চোখে চোখ পড়তেই রিদান চোখ সরিয়ে নেয়। এরপর একটু স্বাভাবিক হয়ে রুমে ঢোকে। রিদান বলল,
Hiya, I'm sorry.
হিয়া যতটা না অবাক হয়েছে রিদানের তাকিয়ে থাকা নিয়ে, তার চেয়ে বেশি অবাক হয়েছে সরি কথাটা শুনে। মানে রিদান ওকে সরি বলছে? হঠাৎ করে কি হলো লোকটার? জিনভূতে ভর করলো নাকি? হিয়া বলে।
আচ্ছা, আপনার কি জ্বর এসেছে বা পেট গরম হয়েছে যে আপনি আমায় সরি বলছেন? আমাদের গ্রামে সরি মানে মাফ চাওয়া, ভুল মেনে নেওয়া বোঝায়। আপনাদের শহরে কি সরি মানে অর্ডার করা বোঝায়?
রিদান ওর কথা শুনে একটু ভ্রু কুঁচকে তাকায়। এই হলো মেয়ে মানুষের সমস্যা। যদি কখনো ভালো করে কথা বলতে যায় তাহলে বলবে মতলব কি, সন্দেহ করবে। আর যদি খারাপ করে ধমক দিয়ে কথা বলে তাহলে কান্না করতে করতে চোখকে নদীতে পরিণত করবে। যদিও নিজের জীবনে খুব কম সরি বলেছে সে। যদি বাড়ির সবার সামনে সরি বলতো তাহলে সবার এই রিয়েকশন হতো। রিদান বলে।
সরি মানে মাফ চাওয়া। আসলে আজকে অফিসে অনেক কাজ ছিল, 2 দিন ধরে যাওয়া হয় নাই, তাই আপনাকে কোচিং থেকে নিয়ে আসতে পারি নাই। আর কোনো টাকা বা ফোন দেয় নাই, তবুও ভালো মতো আপনি বাড়ি ফিরেছেন, সেটাই অনেক। তাই নিজের ভুলের জন্য সরি বলছি।
রিদানের মুখ থেকে সরি শুনতে খুব একটা খারাপ লাগছে না হিয়ার। হিয়ার সবসময় শুধু ধমক আর অর্ডার শোনে, কিন্তু আজকে সরি শুনছে। বাহ, ভালো কথা। হিয়া বলে।
জানেন, আজ অবধি অনেকেই আমার সাথে খারাপ ব্যবহার করেছে। কোনো জিনিসই আমার দোষ ছিল না, তবুও আমায় সরি বলতে হয়েছে। তবে আজ প্রথম কেউ আমায় সরি বলেছে। আমার বাড়ি ফেরা নিয়ে টেনশন করেছে। ধন্যবাদ আপনাকে হিয়ার মতো একটা তুচ্ছ মেয়েকে নিয়ে টেনশন করার জন্য।
আর রিদান হিয়ার দিকে তাকিয়ে দেখে কথাগুলো বলার সময় মেয়েটার চোখে এক বিন্দু পানি জমে রয়েছে। আর কি ভীষণ মায়া আর কষ্ট নিয়ে কথা বলছে। কেন হিয়ার কথা এত ভালো লাগে? ইচ্ছে করে ওর সব কথা শুনতে। আগে কখনো কারো উপর মায়া কাজ করে নাই, কারো কথা শুনতে ভালো লাগে নাই রিদানের। রিদান বলে।
আপনার জীবনে যা কখনো হয় নাই তাই হবে এখন। সব খুশি আপনাকে ঘিরে থাকবে, সব দুঃখ দূর হয়ে সুখ আসবে আপনার জীবনে।
সেই জন্য দায়িত্ব নিয়েছি আমি আপনার।
আপনি সুখ বলতে কি টাকা বোঝাতে চান? কিন্তু আমার কাছে সুখ মানে হলো ভালোবাসা। সেটা কি দিতে পারবেন আমায়? আপনি শত দুঃখের মাঝে বুকে আগলে রাখতেন, সুখের সময় হাসির কারণ হতে পারবেন? দায়িত্ব কি শুধু টাকা দিলেই শেষ হয়ে যায়?
হিয়ার এই কথার উত্তর নাই রিদানের কাছে। সত্যিই কি দায়িত্ব শুধু টাকা দিলে শেষ হয়ে যায়? কিন্তু হিয়া যা চায় তা কি করে দিবে রিদান? এই মায়াবতীর মায়া নিজেকে কি করে সঁপে দিবে সে? কারণ ভবিষ্যতের ঘৃণার পাল্লা এই মায়ের চেয়েও ভারী হয়ে যাবে। রিদান নিজের হাতে থাকা একটা ব্যাগ দেয় আর বলে,
এই নেন, আপনার জন্য একটা ফোন রয়েছে এখানে। যদি কখনো ফোন করার দরকার হয় তাহলে করবেন। বিপদ এলে আপনাকে যাতে প্রথমে আমার কাছে আসে।
রিদানের এত অধিকার কোথা থেকে আসে? বিয়েটা সে মানে না, তাহলে কি শুধু দায়িত্ব থেকে এত অধিকার আসতে পারে? হিয়া বলে।
ঠিক আছে, সমস্যা হলে ফোন করব।
আচ্ছা, আপনি কোচিং থেকে বাড়ি ফিরে কি করে ফিরে আসলেন?
রিদানের কথা শুনে হিয়ার অনেক কথা মনে পড়ে। ওই ছেলেটা কি সত্যি রিদানের বন্ধু? হিয়া বলে।
ও, আমাদের কোচিংয়ে একটা ছেলে পড়ে, ও নাকি আপনার বন্ধু, ওই চৌধুরী বাড়ি চেনে, ওর সাথে এসেছি। নাম হলো অনিল।
হিয়ার মুখে অনিলের নাম শুনে রিদান সন্দেহ নিয়ে তাকায়। অনিল মানে অনি একই কোচিংয়ে পড়ে? তাহলে আজকে সকালে যখন কোচিং গিয়েছে তখন ওর সাথে দেখা করে নাই কেন? অবশ্য সে ছোটবেলা ওর সাথে বন্ধু ছিল, কিন্তু বড় হওয়ার পরও ওই বাড়িতে আসে নাই, তাই হয়তো ভুলে গেছে। তবে অনি আর হিয়া একসাথে পড়ে বিষয়টা জেনে ভালো লাগে রিদানের। রিদান বলে।
হুম, ও হলো অনি। ছোটবেলা আমাদের বাসায় আসতে আসতে আমার থেকে ছোট ছিল, কিন্তু আমার বন্ধুও। যাক, আপনাকে ভালো করে বাসায় নিয়ে এসেছে, এটাই অনেক।
কথা শেষ হতেই হিয়া হাতে থাকা ফোন দেখে, কি সুন্দর ফোন, অনেক দামি মনে হয়। ফোন ভালো কি খারাপ সেটা চেক করার একটা উপায়, আর তা হলো সেলফি। হিয়া তাড়াতাড়ি ছবি তোলে আর দেখে হিয়া বলে।
ওয়াও, এই ফোনে কত সুন্দর ছবি ওঠে, আমাকে একদম নায়িকার মতো দেখতে লাগছে। গ্রামের সকিনার চেয়ে বেশি সুন্দর লাগছে, কি সুন্দর ফোন।
রিদান ওর দিকে তাকিয়ে থাকে। মেয়ে গ্রামের হোক বা শহরের, ফোন দেখলেই ছবি সবাই তুলবে। রিদান ওর কাণ্ড দেখে মনে মনে ভাবে, পিকুকে ফোন দিলেও এমন বাচ্চামো করতো না। রিদান বলে।
এই সকিনাকে?
আমাদের গ্রামের শয়তান বেরিয়ে আছে না, নাম সকিনা, সারাদিন ফোন আর সাজ নিয়ে বিজি থাকে। আজ আমাকে তার চেয়ে বেশি সুন্দর লাগছে।
ওকে আপনি ফোন দেখেন কেমন হয়েছে। আমি রুমে যাই, ফ্রেশ হতে হবে।
রিদানের যাওয়া দেখে হিয়ার মামা আর মামির সাথে কথা বলার কথা মনে পড়ে। কতদিন হলো তাদের সাথে কথা বলে নাই। হিয়া বলে।
আচ্ছা, আমি কি মামা মামির সাথে কথা বলতে পারি?
হুম, ঠিক আছে, বলেন।
হিয়া খুশি হয়ে তার মামির কাছে ফোন করে। রান্নাঘরে রান্না করছে তার মামি। আগে হিয়া থাকতে সেই করত, কিন্তু এখন সব রান্না তার মামিকেই করতে হচ্ছে। হঠাৎ করে ফোন বেজে ওঠে, তাই রিসিভ করে বলে,
হ্যালো, কে বলছেন?
মামি, আমি হিয়া বলছি।
কে হিয়া? আমি কোনো হিয়াকে চিনি না। যখন বিয়ে থেকে পালিয়ে গিয়েছিল তখন হিয়া আমাদের কাছে মারা গেছে। সমাজের সবার সামনে নাক কাটা গিয়েছে। আমাদের ছোটবেলা থেকে বড় করে এই প্রতিদান। আর কখনো ফোন করবি না। আমাদের যেখানে পালিয়ে গেলি সেখানে থাক।
মামি ফোন রেখে দেয়। হিয়ার চোখে পানি চলে আসে। রিদানের হিয়ার হাসি খুশি মুখ দেখতে ভালো লাগছে। এতক্ষণ অফিসে কাজ করার পর এই মেয়ের হাসি মুখ দেখে সব দুর্বলতা দূর হয়ে গেছে, কিন্তু এখন কান্না করা দেখে মনে কষ্ট হচ্ছে। রিদান একটু এগিয়ে গিয়ে বলে,
হিয়া কান্না করছেন কেন? আপনার মামি হয়তো রাগ করেছে, পরে সব ঠিক হয়ে যাবে।
মামি আর কখনো আমার সাথে কথা বলবে না, মামাও বলবে না, আর কখনো গ্রামে যেতে পারবো না আমি।
রিদান হাত দিয়ে গাল টাচ করে, চোখের লোনা পানি মুছে দেয়, এরপর মাথায় হাত বুলিয়ে দেয় আর শান্ত হতে বলে। হিয়া কান্না বন্ধ করে ছোটবেলা যখন কান্না করত তখন মা তার মাথায় হাত বুলিয়ে দিত, হিয়ার কান্না বন্ধ হয়ে যেত। আজকে অনেকদিন পর কেউ কান্নার সময় তাকে এমন করে শান্ত করেছে। রিদান ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে ওকে শুয়ে ঘুমিয়ে পড়তে বলে। যতক্ষণ না হিয়া ঘুমিয়ে পড়ে ততক্ষণ অবধি মাথায় হাত রাখে, মাথার কাছে বসে পড়ে। পরে ঘুমন্ত এক পরীকে রেখে নিচের রুমে চলে আসে। এক অদ্ভুত শান্তি লাগছে মনে। শরীরের সব দুর্বলতা শেষ হয়ে গেছে, বিশ্রাম হয়ে গেছে। ওর চোখে ঘুমন্ত হিয়াকে দেখে একটা মেয়ে এত মায়াবী কেমন করে হয়, মন কেড়ে নেওয়া ঘুমন্ত রাজকন্যা। রিদান হিয়ার ঘর থেকে বের হয়ে যায়। এরপর ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে যায়। আর শরীর বেশ দুর্বল লাগছে, তাই ঘুমিয়ে পড়ে। হিয়া ঘুমিয়ে যায়। বিকেলে উঠে একটু পড়াশোনা করে, তারপর নামাজ পড়ে তানিয়ার সাথে আড্ডা দেয়। এই বাড়িতে হিয়া ছাড়া আর কোনো মেয়ে নাই, তাই তানিয়া এতদিন বেশ বোর হচ্ছে, কিন্তু এখন হিয়ার সাথে কথা বলতে পারে। হিয়া খুব মিশুক মেয়ে, সবার সাথে মানিয়ে নিতে পারে। অনেক সময় আড্ডা দিয়ে রাতে পড়াশোনা করতে বসে যায়। আজকে দিনে একটু গরম পড়েছে, কিন্তু রাতে বেশ ঠান্ডা পড়েছে। বিকেলের দিকে বৃষ্টি পড়েছিল, তাই একটু জোরে হাওয়া দিচ্ছে। হিয়ার ইচ্ছে করছে ছাদে যেতে, তাই ছাদে যায় হাতে একটা কফি নিয়ে। রিদান ঘুম থেকে উঠে বাহিরের পরিবেশ দেখে, তারপর ওরও ছাদে যেতে ইচ্ছে করে, কিন্তু ছাদে গিয়ে হিয়াকে দেখে আবার নিচে নেমে আসে। হিয়া সুন্দর বাতাস উপভোগ করতে থাকে, বাট ঠান্ডা বাতাসের জন্য ওর একটু শীত লাগছে, তবুও হাতের কফির উষ্ণতায় শীত কাটিয়ে নেওয়া যায়। হঠাৎ একটা চাদর ওর গায়ে কেউ জড়িয়ে দেয়। পেছনে ফিরে রিদানকে দেখে বলে,
আপনি এখানে আর এই চাদর কেন দিলেন?
রিদানুর গায়ে ভালো করে চাদর দিয়ে মুড়িয়ে দেয়, শুধু হাতটা বাকি রাখে কফি খাওয়ার জন্য। এরপর বলে,
এরকম ঠান্ডা বাতাসে ছাদে এসেছেন কেন? জ্বর এসে যেতে পারে। যান ঘরে যান।
হিয়া একটু মন খারাপ করে। ঠান্ডা বাতাসে কি তারও জ্বর আসতে পারে? যদিও হিয়া খুব দুর্বল শ্রেণীর প্রাণী, কিন্তু ওই সুন্দর পরিবেশ রেখে ঘরে কি মন বসে? ইচ্ছে করে আকাশের তারার সাথে তাদের দেশে চলে যেতে, কিন্তু রিদানুকে ঘরে চলে যেতে বলে। কোথায় তারার দেশ আর কোথায় ঘর, লোকটার মতো নিরামিষ একটাও নাই পৃথিবীতে। হিয়া বলে।
না, আমি একটু পরিবেশ উপভোগ করতে চাই। আর বৃষ্টির পানির ফোঁটা না পড়লে জ্বর আসবে না। হিয়া খুব শক্তিশালী একটা মেয়ে।
রিদান হিয়ার দিকে তাকিয়ে থাকে। এই মেয়ে নাকি শক্তিশালী, যা পাতকাঠির মতো শরীর, একটা জোরে বাতাস আসলে উড়িয়ে নিয়ে যাবে। কিন্তু তবুও যদি থাকতে চায় তাহলে থাকুক। অনেক অর্ডার করেছে হিয়াকে, এবার নিজের পছন্দ মতো কিছু করতে দেখ। হিয়া খুশি হলেও ও খুশি। রিদান বলে।
ঠিক আছে থাকেন, কিন্তু যদি জ্বর বা ঠান্ডা লাগে তাহলে বকা একটাও মাটিতে পড়বে না বলে দিলাম।
হিয়া একটু বাচ্চাদের মতো হাসি দেয়, তারপর আবার আকাশের দিকে তাকিয়ে দেখতে থাকে। বাতাসে হিয়ার চুলগুলো মুখে উড়ে আসতেই রিদান সামনে গিয়ে সেটা কানের কাছে গুঁজে দেয়। এরপর হিয়ার চোখে চোখ রাখে। একজন নারীর চোখের মায়ায় পুরুষ আসক্ত হয়, জীবনের সব সুখ ভালোবাসা খুঁজে পায়। হিয়া চোখ সরিয়ে নেয়, এরপর একটা লাজুক হাসি দেয়। রিদানকে প্রথম যেদিন দেখেছে অনেক খারাপ আর রাগী মনে করেছে, কিন্তু এখন ভালো লাগছে। বাবা ঠিক করেছে, একবার যদি রিদানকে বুঝতে পারে হিয়া, তাহলে ওকে খারাপ মানুষ মনে করবে না। কথাটা সত্যি। অনেক সময় থাকার পরে হিয়া নিচে চলে আসে, ঘরে গিয়ে পড়াশোনা করতে বসে। আর রিদান ছাদে আকাশের দিকে তাকিয়ে থাকে আর বলে।
জানো মা, তোমার পর কোনো মেয়ের এত কেয়ার করছি। আমি যত চেষ্টা করি হিয়ার থেকে দূরে সরতে পারছি না। কি যেন আছে ওর মধ্যে, ওর দিকে টানে আমাকে। আচ্ছা, আমাদের বিয়েটাকে শুধু দায়িত্ব হয়ে থাকতে পারে না মা?
হিয়া নিচে যায়, খাওয়া দাওয়া শেষ করে এরপর নিচের রুমে চলে আসে। রাতে ঘুমিয়ে পড়ে। সকালে রিদান ওকে ডাক দেয়।
হিয়া, ঘুম থেকে উঠে পড়ুন।
হিয়া তো অনেক সকালে উঠে পড়েছে, পড়াশোনা করছিল। রিদানের ডাক শুনে বই রেখে দেয়। এত সকালে লোকটা তাকে ডাকছে কেন? হিয়া দরজা খুলে দেয় আর বলে।
কি হয়েছে, কিছু কি বলবেন?
বলবো আমি অফিসে যাচ্ছি তাই, কিন্তু আজকে একটা জায়গার কাজ দেখতে যেতে হবে, তাই একটু দেরি করে গেলে সমস্যা নাই। আপনাকে নিয়ে শপিং মলে যেতে চাই।
হিয়া বিষয়টা ভাবে, আসলে ওর শপিং মলে যাওয়া দরকার, কারণ শাড়ি পরে সব জায়গায় যাওয়া যায় না। কোচিং সবাই অন্য পোশাক পরে থাকে, তার সাথে শাড়ি পরা যায় না। হিয়া বলে।
ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু আমি একটু রেডি হয়ে নিই, তারপর যাই।
Here ready হয়ে যায়। ওর রেডি হওয়া মানে বাকি মেয়েদের মতো এত বেশি সেজে গুজে কোথাও যাওয়া না, নর্মাল একটা সাজ দেয়। এরপর গাড়িতে উঠে বসে। আজকে পিকু যাবে না ওদের সাথে, কারণ পিকুর স্কুল রয়েছে তাই। হিয়ার সামনের সিটে বসে যায়। এরপর গাড়ি চলতে থাকে। একটা গান বাজে, তবে আজকে হিন্দি গান, বাংলা গান না। হিয়া পরিবেশ উপভোগ করতে থাকে। জানলার বাতাসে হিয়ার চুলগুলো কপালে আসে। রিদানের এই জিনিসটা দুর্বলতা, কিন্তু এখন চুল সরিয়ে দিতে পারবে। খুব অল্প সময়ের মধ্যে গাড়ি শপিং মলে পৌঁছে যায়। কত বিশাল জায়গা জুড়ে অবস্থিত এই শপিং মল। শহরের অনেক মানুষ রয়েছে, তাদের দিকে হিয়া তাকিয়ে থাকে। কি উন্নত তাদের চলাফেরা, জামা কাপড়। তবে অনেক মেয়েরা যা পোশাক পরে রয়েছে তা দেখে হিয়ার লজ্জা করছে। ছি ছি, এসব কি কেউ পরে থাকতে পারে? রিদান হিয়ার দিকে তাকিয়ে দেখে আর বলে।
হিয়া, আপনাকে কাউকে দেখে নিজেকে ছোট মনে করতে হবে না। সব নারীর আলাদা পরিচয় রয়েছে। আপনি আপনার মতো সুন্দর গ্রামের অপরূপা।
হিয়া আর চোখে রিদানের দিকে তাকিয়ে থাকে। কি সুন্দর প্রশংসা করতে পারে। আর হিয়ার সব গতিবিধির উপর নজর রাখে। এত সুন্দর করে মনে হয় আগেও মেয়েদের প্রশংসা করেছে, তবে ওনার কোনো প্রেমিকা থাকতে পারে না কি সন্দেহ রয়েছে। যা রাগী মানুষ, তবে খারাপ না, ভালোই আছে। রিদান আর হিয়া ভেতরে ঢুকে যায়, ওর জন্য জামা কিনতে চায়। রিদান বলে।
আপনার কোন জামা পছন্দ হিয়া?
কালো জামাটা সুন্দর।
কালো কোন দুঃখে পরবেন?
আপনার সাথে বিয়ে হয়েছে, এটা কি কম দুঃখের কথা?
আচ্ছা, আমি আপনাকে কোনো পোশাক সিলেক্ট করে দিই।
হিয়া এত জামা কাপড় দেখে সব কিনবে বুঝতে পারে না, তবে রিদান ওকে পছন্দ করে দেয়। একজন পুরুষ মানুষের এত সুন্দর পছন্দ হতে পারে হিয়া জানতো না। সব পোশাকগুলো অসাধারণ হয়েছে। অনেক জামা কিনেছে। মামির বাসায় থাকতে শুধু ঈদে নতুন জামা পরতে পারতো, আর মাসে মাসে মামির পুরনো শাড়ি পরতে হতো, কিন্তু প্রথমবার এত জামা পেয়েছে। রিদান হিয়ার হাসি মুখ দেখে মেয়েটা কত খুশি। ও চায় হিয়া এমন খুশিতেই থাকুক। ওর জন্য হিয়ার জীবনে যা শেষ হয়ে গেছে সব ফিরে পাক। হিয়া অনেক কাপড় কিনে খুশি হয়ে যায়। এত কাপড় তার রিদান ওকে আরও অনেক কসমেটিক্স কিনে দিতে চায়, কিন্তু হিয়া এসব ব্যবহার করে না। ও গ্রামের মেয়ে, তাই সাদামাটা থাকতেই পছন্দ করে। ওরা যখন চলে আসবে তখন হিয়ার কিছু মনে পড়ে। হিয়া ডাক দেয় রিদানকে।
শুনুন, আমাকে কি আপনি আরেকটা জিনিস কিনে দিতে পারবেন?
রিদান পেছনে ফিরে তাকায়। হিয়াকে এতক্ষণ বলল কি লাগবে, কিন্তু তখন কিছু বলল না। এখন কি চাই কিনতে, মনে হয় আসার সময় কিছু পছন্দ হয়েছে ওর। রিদান বলে।
বলেন কি কিনবেন? যদিও মেয়েদের কি কি লাগে সেটা আমি জানি না।
হিয়ার নাকফুলের কথা মনে পড়ে। মেয়েদের বিয়ে হয়ে গেছে, নাকি গয়না পরতে হয়। গ্রামের সবাই এটা মেনে চলে, নাহলে স্বামীর অমঙ্গল হয়। যদিও বিয়েটা হিয়া বা রিদান মানে না, কিন্তু রিদানের কোনো সমস্যা হোক সেটা হিয়া চায় না, কারণ রিদান ওর কাছে এত খারাপ মানুষ না। আর যেহেতু বিবাহিত সেহেতু কিছু জিনিস মেনে চলতেই হবে ওর। হিয়া বলে,
আমার একটা নাকফুল কিনতে হবে, সেজন্য দাঁড়াতে বলছি।
হঠাৎ নাকের ফুল কেন কিনতে হবে? শহরে কেউ এই নাকফুল পরে থাকে না, তাই হিয়া পরলে একটা অদ্ভুত লাগতে পারে। তবে হিয়া যখন চেয়েছে তখন কিনে দিতে কি সমস্যা রয়েছে? কিন্তু হিয়া মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে কেন? রিদান বলে,
ওকে, তাহলে চলুন কিনে দিই আপনাকে।
হিয়াকে রিদান একটা সুন্দর নাকের ফুল কিনে দেয়। এটা হিয়া পরে বেশ ভালো মানিয়েছে ওকে, একদম খাঁটি বিবাহিত মহিলা লাগছে। হিয়া নিজেকে একটু আয়নায় দেখে, সত্যি গহনা পরলে নারীকে সৌন্দর্য আরও বেড়ে 10 গুণ হয়ে যায়। হিয়া রিদান তারপর চলে আসে। হিয়া একজোড়া বালা কিনতে চেয়েছে, কারণ বিয়ের পর এটাও পড়তে হয়। তবে রিদান ওকে অনেক জিনিস কিনে দিয়েছে। এমনি নিজেকে ছোট ছোট লাগছে, তারপর আর কিছু বলতে পারবে না সে। অন্য সময় যদি নিজের টাকা হয় তাহলে কিনে নিবে। হিয়া বাইরে দেখতে থাকে, গাড়ির ট্রাফিকের জন্য থেমে যায়। সামনে একজন বৃদ্ধ লোক তার বুকে হাত ধরে পার করিয়ে দেয়। কিন্তু সুন্দর দৃশ্য, তাই না? আচ্ছা, রিদানও কি তাকে সারা জীবন এইভাবে আগলে রাখবে? হিয়াকে কেউ কখনো ভালোবাসা দেয় না, রিদান কি তাকে দিবে নিজের বুকের মধ্যে একটু ঠাই? কিন্তু রিদান ওকে শুধু দায়িত্ব হিসেবে দেখে, আর সারা জীবন তাই মনে হয় দেখবে। কিন্তু কেয়ার কেন করে তার? হিয়া একটু মায়া নিয়ে রিদানের দিকে তাকায়। কি সুন্দর লোকটা, চোখ নাক সব সুন্দর। একটা পুরুষ মানুষের কি এত সৌন্দর্য থাকা উচিত? তাহলে হিয়া কেন? যে কোনো নারী ওর প্রেমে পড়ে যেতে বাধ্য, কিন্তু হিয়া কি ওর প্রেমে পড়ে গেছে? রিদান হঠাৎ খেয়াল করলো হিয়া ওর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। রিদানের ওর তাকিয়ে থাকা খারাপ লাগছে না। অন্য সময় হলে এইভাবে তাকানোর কারণ জিজ্ঞেস করতো, বাট এখন করতে ইচ্ছে করছে না। হিয়া যে লাজুক মেয়ে, যদি জিজ্ঞেস করে তাহলে লজ্জা পেয়ে আর তাকাবে না। রিদান হেসে গাড়ি চালাতে থাকে। রাস্তায় পুরো সময় হিয়া রিদানকে দেখতে থাকে। এই প্রকৃতির চেয়ে রিদান আরো বেশি মোহনীয় ওর কাছে। গাড়ি খুব তাড়াতাড়ি পৌঁছে যায় চৌধুরী বাড়িতে। হিয়া নিজের চোখে নামিয়ে নিচে নেমে পড়ে। হিয়া যখন বাড়ির ভেতরে ঢুকতে যাবে তখন কি মনে করে গাড়িতে বসা রিদানকে হিয়া ডাক দেয়।
শুনুন,
বলুন।
হিয়া চোখের কাজল থেকে একটু কালি নিয়ে রিদানের কাছে যায়। ওর ঘাড়ের কাছে একটা ফোঁটা দিয়ে দেয় আর বলে,
আপনি অফিসে যাবেন তাই নজর ফোঁটা দিয়ে দিলাম, যাতে কারো নজর না লাগে।
আমি কি ছোট বাচ্চা, নজর লাগবে যে? আর যদি নজর লাগে তাহলে মনে হয় আপনারটা বেশি লাগবে। গাড়িতে যেভাবে দেখছিলেন।
আমি ভেতরে যাই।
হিয়া লজ্জা পেয়ে দৌড়ে বাড়ির ভেতরে চলে যায়। রিতান হেসে গাড়িতে উঠে পড়ে। ঘাড়ে হাত দিয়ে অনুভব করে সে হিয়ার হাত ধরেছে, কিন্তু হিয়া কখনো তার গায়ে টাচ করে নাই, এবারই প্রথম। রিতান অফিসে চলে যায়। হিয়া বাসায় ফিরে আসে। তারপর দুপুরে কোচিংয়ের জন্য চলে যায়। আজকে রিতান কোনো ভুল করে নাই, ড্রাইভারকে হিয়াকে নিয়ে যাওয়ার দায়িত্ব দিয়েছে। যতক্ষণ না ওর কোচিং শেষ হবে ততক্ষণ অপেক্ষা করতে বলছে। হিয়া কোচিংয়ে যায়, তবে আজকে ওকে পেছনে বসতে হয়, যেখানে অনি বসে থাকে। অনি মুখের রুমাল দিয়ে ঘুমিয়ে রয়েছে। হিয়া গিয়ে সেখানে বসে যায়। এক নজরে ওকে দেখে। কি অদ্ভুত, বাড়িতে কি রাতে ঘুমায় না, এখানে এসে ঘুমোতে হয়? যদি পড়াশোনা করতে ভালো না লাগে তাহলে করে কেন বুঝতে পারে না সে। রব্বি স্যার ভেতরে ঢুকে আসে, তারপর সবাইকে পড়া ধরতে থাকে। অনেকে ঘুমিয়ে থাকতে দেখে জিজ্ঞেস করে।
অনি দাঁড়াও, আর আজকে যা পড়া দিয়েছি সেটা পড়ো।
অনি মুখ থেকে রুমাল সরিয়ে নেয়। কি সুন্দর একটা ঘুম দিল, কিন্তু স্যার ভেঙে দিয়েছে। অনি দাঁড়িয়ে যায়, এরপর পড়া সব সুন্দর করে বলে দেয়। হিয়া শুনে অবাক, এই ছেলে সারাদিন ঘুমিয়ে থাকে আর কালকে ক্লাসে ঘুমিয়ে থেকে কি করে আজকে ক্লাসে পড়া বলতে পারলো। অনেক বসে যায়, আবার ঘুমিয়ে পড়ে। রাব্বি এবার হিয়াকে পড়া ধরে। ওর বই কিনা হয়েছে তাই পড়া বলতে পারে, আর হিয়া ভালো ছাত্রী তাই সুন্দর করে বলে পড়া। হিয়া তার হাতে থাকা কলম দেখে কালকে যেটা অনি ওকে দিয়েছে। হিয়া বলে,
এই যে আপনার কলম অনি।
অনি যে জিনিস একবার কাউকে দিয়ে দেয় সেটা আর ফেরত নেয় না, তোমার কাছে রেখে দাও।